নমস্কার, অসীমার ফ্যামিলিতে আপনাদের স্বাগত জানাই। চলুন, আজ রবিবার, আজকে সকালটা শুরু করি এই বাসন মাজা দিয়েই, কারণ ছেলে মেয়ে বিছানা থেকে এখনও ওঠেনি। আর আমার হাজব্যান্ড সব বাজার হাট করে দিয়ে দোকানে চলে গেছে। তো জল তো ভীষণ গরম হয়ে যাচ্ছে টাঙ্কি, তাই ভাবলাম আগে বাসনটাই মেজে নিই। আর ওদেরকে বাসন মাজতে মাজতে আওয়াজ দিচ্ছি যে উঠে পড়, উঠে পড়, আর অনেক বেলা হয়ে গেছে। তো যার জন্য আগে বাসনটাই মেজে নিচ্ছি, বাকি ওরা উঠলে তখন বিছানাপত্র তুলবো, বাকি কাজগুলো করব। বাজারহাট করে দিয়ে গেছে বলতে এমনিতেই ভীষণ পরিমাণে গরম, আর তাই সকাল সকালেই বাজারহাট করে দিয়ে সকাল সকালই দোকানে চলে গেছে। মানে এখন বেলা বাড়লে বেরোনো খুব মুশকিল হয়ে যাচ্ছে। তো যাই হোক, যে আমার সকালবেলার বাসন কোসন মাজা হয়ে গেছে। আর একটা পুটলিতে আমি ভাবলাম মাছ নিয়ে এসে একবারে ধুয়ে দিই, তারপরে দেখলাম যে না, ও মাংস নিয়ে এসছে, একটু খাসির মাংস। আর এই যে বাজার হাট, সবজি বাজার আছে অলরেডি, তাই যেগুলো অল্প অল্প দরকার সেগুলোই নিয়ে এসছে। আর এই যে জানেন প্রতিদিনের তো মানে ওর এটাই পছন্দ, কচুরি, জিলেপি আর ঘুগনি। মানে প্রতি রবিবার হলেই মানে নিয়ে আসবেই নিয়ে আসবে। আমি তাই বলি বাজারে কি আর কিছু পাওয়া যায় না, বা আমি বলার আগে যে ভাবি যে আজকে এই জিনিসটা করে রাখবো, তো তার আগেই নিয়ে এসে হাজির। যার জন্য আর কিছু বানানো যায় না, ওগুলোই খাওয়া হয়। আর এই যে সব ডেকে ডেকে উঠলো, তাই যে বিছানাটা আমি বলি আগে ঝেড়ে নিই। মেয়ে করছিল, ও করে কিন্তু ঠিক মানে সেভাবে গুছিয়ে করতে পারে না, অল্প স্বল্প করে। আর ওই বিছানার চাদর টাদর একটু এতেই টানাটানি হয়ে যায়। তো আমার এবারে গুছিয়ে মানে গুছিয়ে রাখা বা দেখতে ভালো লাগা সেগুলোই আমার ভালো লাগে। তো এমনি সময়ও করে, করে না তা নয়, যখন মানে হয়তো আমার খুব ব্যস্ত বা কিছু, তখন বললাম যে করে দে, তখন ওটা করে। তো বেশিরভাগ সময়টা আমিই করি। আর এই যে জামা কাপড় সব পড়েছিল, সব এগুলো ধুতে দেবো। প্যান্টের ভেতর থেকে কি হয় চেক করে নিই। আর অনেক সময় দেখি মানে যেই দিনই চেক করি না সেই দিনই কিছু না কিছু রয়ে যায়। আর যখন চেক করি এই লাকিলি আজকে বেরোলো, নাহলে কিছুই বেরোয় না। অনেক সময় দেখা হয় প্যান্ট হয়তো চেক করিনি, ধুয়ে টুয়ে দিয়েছি, সে টাকা তার মধ্যে টাকাও ধোয়া হয়ে গেছে আর শুকনোও হয়ে গেছে। তো আজকে ভাবলাম তাই চেক করি, তাই ওই কুড়ি টাকা বেরিয়েছে।
তো যাই হোক, এইভাবে বাড়ির কাজ ফাজ সেরে নেব। তারপরে ভাবছি আজকে বেশি কিছু রান্না করব না, যেহেতু মাটন নিয়ে এসছে, শুধু মটনেরই ঝোল করব, কারণ ভীষণ গরম। একটু আজকে আলাদা পদ্ধতিতে রান্না করব একটু, কারণ বেশি তেল মশলাও দেবো না, বেশি রিচও করব না, একদম ঝোল ঝোল মতো করব, লম্বা ঝোল। আর ওই স্যালাড টালাড আছে, আর কিছু করবো না, মানে সবজি ভালোও লাগবে না। আর ভীষণ গরম, সত্যি কথা বলতে মানে রান্না না করতে হলে বেঁচে যায় এরকম ভাব, কিন্তু ওর খেতে তো হবেই। তাই এই যে সব কাজ বাজ সেরে ওদেরকে খেতে দিয়ে দিলাম। মেয়ে আবার আঁকার ক্লাসে যাবে, তো ওকে খাবার দিয়ে ডাকছি। আর এই বাচ্চাদের এত অভ্যেস খারাপ, মানে এমনি ঘুরবে ফিরবে, যখন খাবার দেবেন তখন ঠিক চলে যাবে অন্য কোথাও। তাই মেয়ে চলে গেছে খেয়ে দিয়ে, আর আমিও চান টান সেরে পুজো টুজো সব আমার কাজ হয়ে গেছে। তো আজকে মটনটাকে ভাবলাম একটু আলাদা পদ্ধতিতে রান্না করব, তাই আজকে সব কিছু একবারে মিশিয়ে নিচ্ছি, মানে সব মশলা একসঙ্গে মিশিয়ে প্রেশার কুকারে দিয়ে রান্না করব। মানে বেশি কষাকষি মানে কষবো না, বেশি তেল মশলা দিয়ে কষে রান্না করব না। তো এটা আমি অনেকবার ভিডিও মানে ইউটিউবেও দেখেছি, তো ভাবলাম যে আজকে এটা একটু ট্রাই করা যাক। আর আজকে বেশি তো মাংস নেই, অল্পখানিই আছে, অল্প বলতে ওই চারশো পাঁচশোর মতো মাংস আছে, তো কুকারে ভালোভাবেই হয়ে যাবে। তাই যে সব মশলা দিয়ে দিয়েছি, টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর আদা রসুন, আর যে গুঁড়ো মশলা, হলুদ, লঙ্কা, লবণ, একটুখানি চিকেন মশলা, এই চিকেন নয় মটন মশ মটন কারি মশলা, আর ওই ইয়ে রেড চিলি পাউডার দিয়ে সব ম্যারিনেট করে একটুখানি সর্ষের তেল দিলাম, দিয়ে কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দেবো। ততক্ষণে আমি যেহেতু এটা কুকারে হবে, তো ততক্ষণে ভাবছি আলুটা ভেজে নিই, আর ওদিকে ভাতটা বসিয়ে দিই, তারপরে টিফিনটা করে নিয়ে যে দেখুন ভাত বসিয়ে দিয়েছি, আবার আলুটাও এ করবো, বসাবো। আর সবের ওদের তো খাওয়া হয়ে গেছে, ছেলে মেয়ে সবার। আমি অল্প করেই রাখতে বলি, আমার সত্যি কথা বলতে দিন দিন একই জিনিস ভালো লাগে না। তাই ওখানে ওই একটুখানি ঘুগনি আর জিলেপি আর কচুরি দু পিসই ছিল, বের করে নিয়েছি, ওরা খেয়েছে। আমি বলছি আমার জন্য রাখতে হবে না, তোরা খেয়ে নে। তোরাও খেয়েও একটুখানি দু পিস রেখেছে, ওটা খেয়ে নেবো। তাই ভাবলাম যে ভাত আর আলুটা বসিয়ে দিই, তারপর এটা খাবো। এই যে ভাত আর আলু বসিয়ে দিয়েছিলাম, টিফিনও আমার হয়ে গেছে, আর আলুও এদিকে ভাজা হয়ে গেছে। ভালো করে ঢেকে একটুখানি ভেজে নিয়েছি যাতে সেদ্ধ সেদ্ধ ভাব হয়, তারপর তো কুকারে যাবে।
এই যে আলু ভাজা হয়ে গেছে। আর এই যে ভাত এ কুকারে এবারে এটা করব, মাংসটা বানাবো। কড়াইতে কষবো না, আর এইটুকুনি তেল দেবো, কারণ অল্প আগে তেল দিয়েছিলাম। আর এই সময় একদম তেল ছাড়াই রান্না খাওয়ার কথা মানে সব বলছে এত গরমে। তাই একটুখানি ওই জিরা আর শুকনো গরম মশলা ফোড়ন দিলাম। আর এই যে ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিলাম। একটুখানি নেড়ে দু এক দুবার নেড়ে নেব, তারপরে উষ্ণ গরম জল দিয়ে দেবো, যাতে করে মানে এ হয় তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যায় আর মশলাটাও ভালোভাবে নাড়াচাড়া হয়ে যায়। কুকারে তো সেভাবে হয় না, তবু যাই হোক ওটার মানে মশলাগুলোর জল বেরিয়েছিলো, সেই জলগুলো দিয়ে ভালো করে দু তিনবার নাড়াঘাঁটা করে নিয়েছিলাম। করে নিয়ে তারপরে যে কড়াইতে জল গরম বসিয়েছিলাম সেই জলটাই দিয়ে দিলাম। আর এরকম করে তিন চারটা সিটি পড়ে গেছে। তো যেহেতু মাংসটা বেশিক্ষণ কষা হয়নি, তো দু দু তিনখানা সিটি আমি ফেলে দিয়েছি, দিয়ে এটাকে নামিয়ে নেব। আর তো কিছু রান্না আজকের হয়নি, ওই পেঁয়াজ একটু কেটেছি, একটু শসা কেটেছি, আর এই রান্না। তাই কুকার নিয়েই চলে এসেছি, খুব গরম ছিল তো বলছে হ্যাঁ সিদ্ধ হয়ে গেছে। আর দেখে তো মানে যে এত কম তেলে, মানে আমি এই ফার্স্ট টাইম মনে এত কম তেলে রান্না করলাম, ওবি মটন। এত কম তেলে আমি জীবনে কোনো দিনই রান্না করিনি। দিয়ে দেখেও তো খুব সুন্দর লাগছে, আর গন্ধটাও খুব সুন্দর বেরিয়েছে, আর খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর যেহেতু চর্বি টর্বি ছিল সেজন্য মনে হয় মানে খুব সুন্দর দেখতেও লেগেছে। আর এই গরম গরম ঝোল দিয়ে সবাই সুস্বাদু করে খাওয়ার খাওয়াও হয়েছে। আর এটা মানে দুবেলা হয়েও যাবে, আমরা চারজন তো একবেলা। আর এখনকার যে কোনো রান্না একবেলা করে দুবেলা খেতেই হচ্ছে, কারণ সন্ধেবেলা আর ইচ্ছেই হচ্ছে না কিছু বানাতে, তাও বানাতে বলতে বেশি কিছু বানাতে। তো এই যে সব সাজিয়ে নিয়েছি, আর খাওয়া দাওয়া সেরে নেবো। সবাই খাওয়া দাওয়া করতে বসেও পড়েছি। আর মানে রান্নাটা সত্যিকার ভাবিনি যে কষলে তো অবশ্যই ভালো লাগে, কিন্তু অসাধারণ রান্না হয়েছিল। আর এই যে দেখুন সন্ধেবেলা বলতে ছেলের মাঠে গেছিলাম, খেলা ছিল, খেলা টেলা সেরে এসে সন্ধে টন্ধে দিয়ে তারপরে ওরা বলছে কী খাবো কী খাবো। তো ওই মায়েদের যত জ্বালা, এবেলা কী খাবে ওবেলা কী খাবে, টিফিন ভাত সব কিছু। তাই একটুখানি ডিম ছিল, আর আমি বললাম যে একটা ব্রেড নিয়ে আসি বলে নিয়ে এসে ওদেরকে ওই যে ওই ডিম দিয়ে ব্রেড সেঁকে দিলাম। একটুখানি সস টস দিয়ে ওরা খেয়ে নেবে। এইসব খেয়ে দিয়ে একটুখানি বাজারেও বেরোলাম, ওর বাবা এলো দোকান থেকে, আসার পরে একটুখানি বাজারে বেরোলাম, মানে এমার্জেন্সি টুকটাক কিছু জিনিস নেওয়ার জন্য।
বাজারে একটুখানি গেলাম, যে ঘরের জিনিসপত্র বাচ্চাদের খাবার দাবার নেই, চলো একটুখানি ঘুরে আসি বলে ওর বাবাকে নিয়ে বেরিয়েছি। টুকটাক জিনিসপত্র নিয়ে বাড়ি চলে যাব। আর ওই তো রাতের মাংস আছে, একটুখানি ভাত বসাবো, হয়ে যাবে। তারপরে ওই মানে আর কিছু রান্না করতে হবে না। তাই মেয়ে আসেনি, ছেলেকে নিয়ে দুজনে এসেছি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আপনারা লাইক করেন না, এটাই আমার দুঃখ, আর কিছু বলার নেই। ভালো যদি লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর এই যে বেশিরভাগ জিনিসই আছে, কিছু কিছু এই বাচ্চাদের খাবার দাবারই টুকটাক ছিল না, সেগুলোই বেশি করে নিয়ে এলাম টুকটাক জিনিসপত্র। বাকি তো আবার মাসকাবারি বাজার হয়। তো যাই হোক, যদি ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। যারা নতুন হয়ে থাকবেন এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর সবাই পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন।